যদি বাস্তব জীবনে আমরা লালন না করি তাহলে কি অবস্থা হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। কিয়ামতের ময়দানে যখন অপরাধীরা শাস্তির সম্মুখীন হবে, জালেমদেরকে যখন উপস্থাপন করা হবে, তাদের জুলুমের শাস্তির জন্য যখন তাদেরকে সম্মুখীন করবে, আসামির কাঠগড়ায় দাঁড়াবেন, দাঁড় করিয়ে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে একত্রিত করে সম্বোধন করে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকে রাজত্ব কার, আজকে ক্ষমতা কার, আজকে বিচারের ক্ষমতা কার হাতের মধ্যে আছে, মানুষদেরকে শাস্তি দেওয়ার ক্ষমতা কার হাতের মধ্যে আছে। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ডাক দেবেন, ডাক দেওয়ার পরে তখন জমিনটার কিয়ামতের ময়দান সব কিছু চুপ হয়ে থাকবে। চতুর্দিক থেকে তখন আওয়াজ আসবে, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকে সমস্ত রাজত্ব, আধিপত্য সব কিছু আল্লাহ, একমাত্র আল্লাহর। আজকে আর কারো কোনো কি নেই, আধিপত্য বিস্তার করার কোনো সুযোগ নেই, কারো কোনো রাজত্ব নেই। যতক্ষণ না পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ দিবেন, হুকুম দিবেন, ততক্ষণ পর্যন্ত আল্লাহর সামনে মুখ খোলার মতো কারো সাহস থাকবে না। নবীরাও পর্যন্ত তখন কি চিন্তিত থাকবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও পর্যন্ত কিয়ামতের ময়দানে আল্লাহর আরশ আজিমের নিচে সিজদায় পরে থাকবেন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে দিয়ে বলবেন, আমার হাবিবকে উঠতে বলুন, মাথা তুলতে বলুন। সম্মানিত ভাইয়েরা, এই যে এই কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময়ের মধ্যে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকে রাজত্ব কার? তখন চতুর্দিক থেকে আওয়াজ আসবে যে লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আজকে রাজত্ব শুধু একমাত্র কার? আল্লাহর। আজকে আর কারো কোনো ক্ষমতা নেই। বুখারী এবং মুসলিমের হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আনাল মালিক, আজকে হলাম অধিপতি বাদশাহী, সব কিছুর মালিক হলাম আমি। আইনাল মুলুক মাইনাল মুলুকুল আরদ, আইনাল মুলুকুল আরদ, জমিনের মধ্যে যারা বাদশাহী ছিল আজকে তারা কোথায়? ফেরাউন, হামান, কামান, নমরুদ, সাদ্দাদ, এই সমস্ত যারা পৃথিবীটাকে রাজত্ব করেছিল তাদেরকেও বলবে আজকে এই জমিনের বাদশারা কোথায়? সব তখন চুপ হয়ে যাবে, কোনো শব্দ করার সাহস কারো থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার বলবেন, আইনাল জাব্বারুন, আইনাল জাব্বারুন, আইনাল মুতাকাব্বিরুন।
আজকে ক্ষমতাশীল তারা কোথায়? দুনিয়ার বাদশারা কোথায়? যারা দুনিয়ার মধ্যে ক্ষমতা পাওয়ার পরে স্বৈরাচারিতা অবলম্বন করেছিল তারা আজকে কোথায়? মানুষের উপরে স্বেচ্ছাচারিতা পূর্ণ শাস্তি প্রদক্ষিণ করেছিল তারা আজকে কোথায়? গর্ব অহংকার প্রদর্শনকারীরা আজকে কোথায়? আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবে কিয়ামতের ময়দানে ডাক দিবেন, আজকে রাজত্ব কার? তখন বলা হবে একমাত্র কার? আল্লাহ। ওই সময়ের মধ্যে জালেমরা তখন অপরাধী সাব্যস্ত হওয়ার পরে তারা বলবেন, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। হায় আফসোস, আমার জীবনের জন্য, আমার কর্মের জন্য আমি নিজেকে অসহায় মনে করতেছি, নিজেকে লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ মনে করতেছি। আজকে যদি দুনিয়ার জমিনে আমি অমুক ব্যক্তির পিছে পিছে না ঘুরে যদি আমি রসুলের আদর্শ মেনে নিতাম, কোরআনের পক্ষে কিছু সময় দিতাম, হাদিস নিয়ে কিছু সময় দিতাম, রাসূলের আদর্শ চর্চা করার জন্য মসজিদ মাদ্রাসার মধ্যে যদি কিছু সময় দিতাম, তাহলে এটাই আমার জন্য কল্যাণকর হতো। এটা।